বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার লাঙ্গান গাছে প্রচুর ফুল এসেছে, কিন্তু দুঃখের বিষয় ফুলগুলো পিঁপড়ে আক্রমণে ঝরে যাচ্ছে। কারণ পিঁপড়ে ওই ফুলগুলোতে খেয়ে ফেলছে আর ফুলগুলো ঝরে যাচ্ছে, নষ্ট করছে। তো বন্ধুরা, কিছুদিন পূর্বে আমার এই গাছে আরও প্রচুর ফুল এসেছিল। আমি বাইরে থাকার জন্য ফুলগুলো সব ঝরে গেছে পিঁপড়ে আক্রমণে। তো দেখতে পাচ্ছেন আমার ফুলগুলো খেয়ে ফেলছে পিঁপড়ে। তো বন্ধুরা, এই পিঁপড়ের আক্রমণ থেকে ফুলকে কিভাবে রক্ষা করা যাবে গাছের, সেই চিন্তা করে আমি আজকে এই ভিডিওটি বানিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সবেদা গাছেও প্রচুর ফুল এসেছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত গাছের ফল মিষ্টি, সেই সমস্ত গাছের ফুলে পিঁপড়া আক্রমণ বেশি হয়। আমরা যখন ফুল আসে তখন ফুল আসার পর, ফোটার পর দুই একটা আমরা কীটনাশকও ব্যবহার করতে পারি না, কারণ কীটনাশক ব্যবহার করলে গাছে পলিনেশনের যে সমস্ত পোকামাকড় আছে সেই সমস্ত পোকামাকড় গাছে আসবে না এবং পলিনেশন ঘটবে না, যার ফলে আমাদের গাছের ফলন কমে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কাটিমন আমের মুকুল চলে এসেছে। এই গাছটিতেও পিঁপড়ে আক্রমণ শুরু করেছিল, তো সেই জন্য আমি বাজার থেকে নিয়ে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটা লক্ষ্মণ রেখা, বেশি দাম না, 20 টাকা দাম। তো আমি বহুত চিন্তা ভাবনা করার পরে আমি বের করে নিয়েছি। তো যদি আমরা গাছের গোড়ায় এই লক্ষ্মণ রেখাটি ব্যবহার করি তাহলে পিঁপড়ের আক্রমণ থেকে ফুলকে রক্ষা করা যাবে, গাছকে। তো বন্ধুরা, আপনারা এইভাবে গোল গোল করে দাগ দিয়ে নেবেন গাছের গোড়ায়, এবং যে সমস্ত লাঠি বা অন্য অন্য জিনিস গাছকে স্পর্শ করছে মাটি থেকে, সেই সমস্ত জিনিসের প্রত্যেকটি গোড়ায় আপনারা এইভাবে দাগ দিয়ে নেবেন গোল করে, তাহলে দেখতে পারবেন পিঁপড়ার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা যাবে, গাছের ফুলকে রক্ষা করা যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আমার সবেদা গাছে, তারপর আমার পেয়ারা গাছে, সবগুলো গাছে আমি লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে লাগিয়ে দিলে পিঁপড়া আক্রমণ কমে যাবে। তো আমি দেখতে পাচ্ছেন লাঠিগুলো তো লাগাইতেছি। আমি বহুদিন থেকে চিন্তা ভাবনা করতেছিলাম যে কি করে পিঁপড়ার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। বের করতে করতে আমি লাস্ট পর্যন্ত এটাই বেছে নিলাম বা বের করে নিলাম যে লক্ষ্মণ রেখাই অনেক কাজে আসবে, কারণ এটি দিলে তেলচোরাও ভেঙে যায় আর পিঁপড়েও সরে যায়। দেখতে পাচ্ছেন আমার সবেদা গাছটিতে আমি দিতেছি গাছের গোড়ায়। এখানে প্রচুর পিঁপড়া রয়েছে, সবগুলো পিঁপড়া নিচের দিকে নেমে আসছে, কিন্তু এই রেখাটি ক্রস করতে পারতেছে না। বন্ধুরা দেখে নিন যে রেখার জায়গাটিতে পিঁপড়েগুলো জমাট বেঁধে যাচ্ছে, ভিড় জমিয়ে যাচ্ছে, এগুলো নামতেছে না, কারণ নামলে তারা মারা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আপনারা এই সমস্ত গাছে প্রয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, একটা লাইক অবশ্যই দিবেন যদি ভিডিওটি ভালো লাগে, শেয়ার করবেন, আর সবাইকে ধন্যবাদ।